আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, আপনাদের দায়িত্ব নয় কোরআনের আইন এই দেশে যা বাস্তবায়ন করা? এটা কি জামাত ইসলামের লোকের একা দায়িত্ব? এদেশের প্রত্যেক মুসলমানের ফরজ না এটা? কথা ঠিক কি না? আগামী নির্বাচনে এই কেন্দ্রে আপনারা যারা এই কেন্দ্রে আছেন, এই কেন্দ্রে কেউ যদি ফাজলামি করতে আসে, তাহলে আপনারা আড়াই হাতের লাঠি লাঠি নিয়ে দাঁড়াইয়া ওদেরকে এখান থেকে শায়েস্তা করবেন। আগের সেই দিন চলে গেছে। আপনাদের থেকে আরো টেররকে আমরা এখান থেকে এই দেশ থেকে ভাগাইছি। আপনারা কোথায়কার কি? আপনাদেরকে ভেড়ার দল, আপনাদেরকে চিনি আমরা। আমাদের ওই সিংহের ইয়া ইয়ে দিয়ে চুলকেন না। আপনারা অনেক বাড়াবাড়ি কথা বলেন, আমাদেরও লোকদেরকে তুচ্ছতাচ্ছিল্য করেন। ভদ্র ভদ্র কখন থাকে? ভদ্র তার জ্ঞান বেশি, সে ভদ্র থাকে। সে চিন্তা করে পাগল ছাগল হলে কি বলবো। আর যখন নাকি ভদ্র চিন্তা করে যে না, একে তো শায়েস্তা করতে হবে, তখন এমন ভাবে শায়েস্তা করে দিব আপনার সমাজের আপনার স্ত্রীর কাছে আপনি মুখ দেখাইতে পারবেন না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা কেন্দ্র পাহারা দিবেন তো? আমরা কেন্দ্র পাহারা দিব, ভোট করব এবং ফলাফল কেন্দ্র থেকেই আমরা নিয়ে তারপরে আমরা বাড়িতে যাবো, এর আগে না। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসতেছে, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের প্রার্থী আপনাদের সামনে আছে। আমরা উনাকে এই দুই আসন থেকে বিপুল ভোটে নির্বাচন করে আমরা ইনশাআল্লাহ সংসদে পাঠাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।